সো ফ্রেন্ডস, আজকে আমরা ফুট নোট এবং ইন্টারনেট সেকশনের আন্ডারে আমাদের এই যে ফুট নোট এবং ইন্টারনোট সেকশনটা রয়েছে, আমরা এখান থেকে দেখব যে কীভাবে এগুলোকে আমরা বেসিকে ফরম্যাট করতে পারি। তো এটা করার জন্য আমাদের এই যে আইকনটা রয়েছে, ঠিক এই আইকনে যে ক্লিক করতে হবে। এখানে ফুট নোট অথবা ইন্টারনোট কোনটাকে আমরা ফরম্যাট করব, কোনটাকে আমরা চেঞ্জ করব, বেসিক কিছু চেঞ্জ করতে চাচ্ছি আমি। তো আমি ফুট নোটটাকে আগে চেঞ্জ করি। ফুট নোটে ক্লিক করছি, বটম অফ the page অথবা বিলো টেক্সট, এরকম দুটো অপশন রয়েছে। আমাদের বটম অফ the পেজই থাকুক, ওকে, সমস্যা নাই। আমরা এখান থেকে কলাম, যদি কলাম থাকে কলাম 1, কলাম 2, কলাম 3। আমরা যেহেতু এখানে কলাম কোনো অ্যাপ্লাই করে নেই, যার জন্য কলাম 1 2 3 কোনো কিছু আমরা দেবো না, এখানে যা আছে তাই থাকুক। নাম্বার ফরম্যাট এখানে 1 2 ছিল, এরকম করেছিল। আমরা যদি চাই যে এটাকে আমরা অন্য কোনো একটা ফরম্যাটে দিয়ে দিব, তাহলে আমরা এইভাবে অন্য কোনো ফরম্যাটেও দিতে পারি, ABCD দিয়ে দিতে পারি। তারপর নাম্বারিং, এটা হচ্ছে কন্টিনিউয়াস, হ্যাঁ অবশ্যই কন্টিনিউয়াস থাকবে। অথবা আমরা যদি চাই যে রিস্টার্ট এস সেকশন, প্রত্যেকটা সেশনের আন্ডারে এটাকে নতুন করে আবার শুরু হবে, অর্থাৎ ABCD ইত্যাদি দিয়ে শুরু হবে। তারপর এখান থেকে apply changes to whole document, okay, আমরা যদি ইনসার্ট বা অ্যাপ্লাই করি তাহলে আমাদের পুরো এই যে AB দিয়ে আমাদের ডকুমেন্টের আন্ডারে চলে এসেছে। তো এইভাবে আমরা ফুট নোটটা আমরা ফরম্যাট করলাম। এবং একইভাবে যদি চাই যে আমরা ইন্ট নোটটাকে ফরম্যাট করবো, তাহলে এখান থেকে আমরা ইন্ট নোট সিলেক্ট করব, then end of the section অথবা এন্ড অফ the document, আমরা যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিতে পারি। এখান থেকে নাম্বারিং ফরম্যাটগুলো ছিল আমাদের এরকম। আমরা যদি চাই যে এটাকেও ABCD দিয়ে আমরা দিব বা 1 2 3 4 দিয়ে দিব, আমরা দিতে পারি। চাই যদি এইভাবে আমরা নাম্বারিং করবো তাহলে এইভাবেও আমরা করতে পারি। Then continuous numbering, then apply. Okay, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ট নোডের আন্ডারে এইভাবে অটোমেটিক একটা নাম্বারিং শুরু হয়ে গেছে স্টার দিয়ে। তো আমাদের একটাই ছিল, যার জন্য শুধুমাত্র স্টার দিয়েই শো করাচ্ছে। সো এই ছিল আজকের ভিডিও। Thank you.